সুপ্রিয় বিএসসি ইন নার্সিং নবীন শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটিতে BNMC নার্সিং যে কোর্স কারিকুলাম বা সিলেবাস বা কোর্স আউটলাইন রয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে।
বিএসসি ইন নার্সিং 2023-24 সেশনের শিক্ষার্থী যারা এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার এবং Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা নবীন নার্সিং শিক্ষার্থী, নার্সিং জগতে আপনারা মাত্রই প্রবেশ করেছেন, তো আপনাদের আগামী ভবিষ্যৎ সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক। তো এই শুভকামনা জানিয়ে শুরু করতেছি আজকের এই ক্লাস। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে BSc Nursing শিক্ষার্থী যারা রয়েছেন প্রথম বর্ষ নিউ ফার্স্ট ইয়ার, আপনাদেরকে সিলেবাস সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা অনেকেই হয়তো এই সিলেবাস সম্পর্কে জানেন যে BNMC বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল আপনাদের জন্য একটি কারিকুলাম তৈরি করেছে বা সিলেবাস তৈরি করেছে। তো অনেকের কাছে এটা প্রিন্টিং আকারে বা হার্ড কপি আকারে থাকতে পারে, আবার নাও থাকতে পারে। যদি আপনারা এই পিডিএফটি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই বলবো সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্টে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে সেই গ্রুপ থেকে এটা কালেক্ট করতে পারবেন। এছাড়া আরো অনেক নোট, তারপর হচ্ছে টিউটোরিয়াল সেই গ্রুপ থেকে কালেক্ট করতে পারবেন ফ্রিতে। তো চলুন তাহলে শুরু করি। এখানে দেখেন আপনাদের 15টি সাবজেক্টের একটা কন্টেন্ট দেওয়া আছে। তো এই 15টি সাবজেক্টের কোর্স আউটলাইন এরপরে বিস্তারিতভাবে পাবেন। তো এখানে কিছু সাবজেক্ট হচ্ছে আপনারা ফার্স্ট ইয়ারে পড়বেন, কিছু subject second year, third year, fourth year এরকম করে। তো অলরেডি আপনার হচ্ছে কমিউনিকেটিভ ইংলিশ যেটা, তারপর হচ্ছে behavioural science, anatomy and physiology, fundamentals of nursing paper 1 যেটা, তো এগুলা কিন্তু, তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি, এগুলা কিন্তু আপনারা অনেকেই কিন্তু বই হয়তো কিনেছেন, আবার অনেকে হচ্ছে কালেক্ট করেছেন। যাই হোক, তো এই সিলেবাসটা কেন গুরুত্বপূর্ণ সেটা প্রথমত বলতেছি। আপনাদের ক্লাসে যখন শিক্ষক পড়াবে আপনাদেরকে, তো কোন টপিক পড়াচ্ছে সেটা কোন অধ্যায়ের কোন টপিক বা সেই কন্টেন্টের মধ্যে আরো কোনো টপিক আপনার পড়ানো বাকি আছে কিনা সেগুলো আপনি সহজে বুঝতে পারবেন এটা আপনার কাছে থাকলে, বা আপনাকে কি কি পড়ানো হবে সেটাও আপনি আগাম আপনি একটা ধারণা লাভ করতে পারবেন, বা আপনার শিক্ষক কোনোটাতে ফাঁকি দিল কিনা সেটাও আপনি হচ্ছে এই সিলেবাসের মাধ্যমে ধরতে পারবেন। যেমন মনে করেন আপনার paper 1 anatomy and physiology paper 1, এইটা হচ্ছে পেপার 1 অ্যান্ড 2 দুইটা ভাগে বিভক্ত। পেপার 1 হচ্ছে অ্যানাটমি। তো অ্যানাটমি সাবজেক্ট আপনার হচ্ছে শিক্ষক ইন্ট্রোডাকশন টু অ্যানাটমি এই কন্টেন্টের মধ্যে যদি হচ্ছে আপনার এই টপিকগুলো যদি না কভার করে থেকে থাকে, সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন মনে করেন আপনার হচ্ছে এই চ্যাপ্টার 1 এসে আপনার শিক্ষক হচ্ছে এই anatomical structure of cell, tissue, membrane, organ এটা সম্পর্কে যদি না পড়ায়, তাহলে কিন্তু আপনি এটা সিলেবাস দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এরপরে কোন চ্যাপ্টার পড়াবে আপনার এটা কিন্তু বুঝতে পারবেন। তারপর হচ্ছে কোন চ্যাপ্টার, কি কি চ্যাপ্টার, মূল কথা হচ্ছে মিড টার্ম পরীক্ষার আগে আপনার যে সিলেবাস, এই সিলেবাসের কতটুকু পড়ানো হয়েছে, কতটুকু পড়ানো হবে এটা সম্পর্কে ধারণা পাবেন। এরকম করে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক কিন্তু ধারণা পাবেন এই সিলেবাস দেখে। এখন কথা হচ্ছে আপনার নার্সিং কমপ্লেক্সের পরীক্ষার জন্য আপনি 4 বছর পরে যে কমপ্লেক্সের পরীক্ষা দিবেন, সেই পরীক্ষার জন্য কি কি সাবজেক্ট, কি কি টপিক আপনার পড়তে হবে সেটা কিন্তু এই কোর্স কারিকুলাম দেখেই কিন্তু আপনি ধারণা পাবেন। তো এটা অনুসরণ করে আপনার নার্সিং কলেজে যদি নাও পড়ানো হয়, আপনি যদি নিজে থেকেও এটা অনুসরণ করে পড়তে পারেন, যে কোনো বই থেকে, পিডিএফ থেকে, অথবা আপনার কোনো ফ্রেন্ড, অন্য নার্সিং কলেজের ফ্রেন্ড থেকে, অথবা অনলাইন থেকে, গুগল, ইউটিউব, যে কোনো জায়গা থেকে যদি আপনি এই টপিকগুলো কভার করতে পারেন, আপনি এটা পাশ করে যে নার্সিং কমপ্লেক্সের পরীক্ষা বা চাকরির পরীক্ষা সেগুলো তো আপনি ভালো করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মূল ভিত্তি, এই জন্য হচ্ছে এটা কালেক্ট করে রাখবেন, এটা দেখে পড়াশোনা করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।